আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিএনপির সঙ্গে জোট করার পক্ষে জাতীয় নাগরিক পার্টির প্রায় অর্ধেক কেন্দ্রীয় নেতা। এমন খবর যখন চারদিকে ঘুরছিল, ঠিক তখনই পাওয়া গেছে ভিন্ন এক খবর। নির্বাচন সামনে রেখে দেশের রাজনীতিতে নতুন এক তৃতীয় শক্তি গঠনের উদ্যোগ দেখা দিয়েছে। বিএনপি জামায়াতের বলয়ের বাইরে বিকল্প রাজনৈতিক জোট তৈরির লক্ষ্যে ৯টি দল এক মঞ্চে আসার চেষ্টা করছে। দলগুলো হল গণতন্ত্র মঞ্চের সঙ্গে থাকা ৬ দল, এনসিপি, Gono Odhikar Parishad ও এবি পার্টি। বুধবার বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সভা শেষে সাংবাদিকদের এমন তথ্য জানান গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই বিএনপি ও জামায়াতের বাইরে একটি বিকল্প রাজনৈতিক অঙ্গন গড়ে তোলার বিষয়ে তারা আলোচনা করে আসছেন। তৃতীয় শক্তি বা নতুন জোট গঠনের সম্ভাবনা নিয়ে আলোচনাগুলো আবারও সক্রিয় হয়েছে এবং এই উদ্যোগকে আরও ফলপ্রসূ করতে আন্তরিকভাবে কাজ চলছে। অংশগ্রহণকারী নেতাদের মতে, জনগণও বর্তমানে দুই প্রধান রাজনৈতিক জোটের বাইরে একটি নতুন শক্তির উত্থান দেখতে চায়। পাশাপাশি বিএনপি জামায়াতের বাইরে থাকা এই ৯টি দলের সঙ্গে আরও কিছু দলকে যুক্ত করার পরিকল্পনাও নেওয়া হয়েছে। বৈঠকে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সরকারের প্রতি জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার আহ্বান জানান। তাদের মতে, রাজনৈতিক সংকট নিরসনে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। যদি ব্যর্থ হয় তাহলে সরকার জনগণের প্রতিনিধিত্ব হারাবে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম বলেন, সরকার ও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের জন্য ৭ দিনের সময়সীমা দেওয়া হয়েছে, যাতে আলোচনার মাধ্যমে একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানো যায়। তিনি আরও বলেন, কিছু বিষয়ে দলগুলোর মধ্যে মতৈক্য তৈরি হচ্ছে এবং অন্যান্য দলকেও এই প্রক্রিয়ায় যুক্ত করার পরিকল্পনা রয়েছে। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।